সম্পর্ক ভাঙার প্রধান কারণ হচ্ছে তৃতীয় ব্যক্তি। এই তৃতীয় ব্যক্তি খুব ভয়ঙ্কর হয়ে থাকে। এই তৃতীয় ব্যক্তি আসলেই খুব ভয়ঙ্কর হয়ে থাকে। বছর বছরের প্রেম এই তৃতীয় ব্যক্তির কারণেই নষ্ট হয়ে যায়। এই তৃতীয় ব্যক্তি আসে শুধু মানুষের মন ভাঙতে। তৃতীয় ব্যক্তি আসলেই অনেক ভয়ঙ্কর, যা আজকে আমরা সবাই বুঝতে পারলাম আরোহী এবং মিরাজের সেই সুন্দর সম্পর্ক ভেঙে যাওয়ার ভিত্তিতে। আসলেই আরোহী এবং মিরাজের জুটিটা খুবই ভালো ছিল। আর দেখতে পারবো না হয়তো তাদের একসাথে নাটক করা। তৃতীয় ব্যক্তির কারণেই ভেঙে গেল তাদের সম্পর্ক। গতকাল দেখলাম সাকিব এবং মিরাজের সেই তুমুল ঝগড়া এবং মারামারি। আসলে এখানে মারামারিটা হয়েছে শুধু আরোহীর কারণেই, কারণ আরোহীকে তো মিরাজ অনেক দিন থেকেই ভালোবাসে, সেখানে এই তৃতীয় ব্যক্তি হাজির হয়েছে। এই তৃতীয় ব্যক্তি আসলে মিরাজের জীবনটাকে ধ্বংস করে দিয়ে যাচ্ছে। তৃতীয় ব্যক্তি আসলেই খুব ভয়ঙ্কর। তৃতীয় ব্যক্তি মানুষকে তিলে তিলে কষ্ট দেয় এবং মৃত্যুর যন্ত্রণা ভোগ করে দেয়। অবশেষে বুঝতে পারলাম তৃতীয় ব্যক্তি এমনই ভয়ঙ্কর, এরকম ভয়ঙ্কর আর পৃথিবীতে একটা নাই। আমরা দেখেছি মিরাজ এবং আরোহীর সেই জুটি, হয়তো লুকিয়েছিল এই জুটির ভিতরে হাজারো ভালোবাসা। আজ সেই ভালোবাসা ভেঙে গেল শুধু তৃতীয় ব্যক্তি এই সাকিবের কারণে। সাকিব সিদ্দিক আসার পর থেকেই আরোহী এবং মিরাজের জুটিতে ফাটল ধরতে থাকলো। মেয়েরা আবার এমনই হয় যে তৃতীয় কোনো ভালো মানুষ পেলেই তাকে সুযোগ দেওয়া শুরু করে। তৃতীয় ব্যক্তি আসলেই ভয়ঙ্কর। সুন্দর সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য মূল কারণ হচ্ছে তৃতীয় ব্যক্তি। তাই আমি তৃতীয় ব্যক্তি যেন কারো জীবনে না আসে সেই প্রার্থনা করি। তৃতীয় ব্যক্তি আসলেই ভয়ঙ্কর।